এই যে দুর্নীতি দমন কমিশনের আইনের ক্ষেত্রেও নানা রকম সীমাবদ্ধতা রয়েছে, অনেক বিষয়গুলো তাদেরকেও মানে মাথায় নিয়ে কনসিডারেশন নিয়েই আগাতে হয়। এই জায়গায় আমরা জনগণ যেভাবে মানে একেবারে তড়িৎ সব কিছু চাচ্ছি, সেই জায়গায়ও আপনার মনে হয় কিনা যে কিছু সীমাবদ্ধতা রয়েছে, সেই বিষয়গুলো একটু ব্যাখ্যা করবেন।
ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় তো আইনের তো সীমাবদ্ধতা থাকবেই, কারণ আইন তো একটা দীর্ঘ প্রক্রিয়া চলে এবং সেটা বিভিন্ন স্টেজে এসে এটার অনুসন্ধান হয়, সেটা বিচার কার্য হয়, তারপর হয়।
জি,
কিন্তু এই যে আইনের যে এই যে দীর্ঘ
সদিচ্ছারও কি কোনো অভাব আছে মনে করেন?
বিচারকের অভাব তো আছেই, কারণ আমার জানা মতে এখনো কয়েক কয়েক লক্ষ মামলা পেন্ডিং আছে এখনো বিচারকের জন্য।
সদিচ্ছারও কি অভাব আছে মনে করেন? জি জি, আমি বলছি সদিচ্ছার কোনো অভাব আছে মনে করেন
বিচারকের কার সরকার তো বারবারই
রাজনৈতিক সদিচ্ছা প্রতিষ্ঠান হিসেবে? জি, দুদকের।
সরকার বারবারই বলেছে তারা বিচারকে আরো ত্বরান্বিত করার জন্য অনেক স্টেপ তারা নিয়েছে, কিন্তু কার্যত এই স্টেপগুলো এখনো স্টেপগুলো দেখেন, কাউকে যদি অ্যাপয়েন্টমেন্ট করতে হয় সেটাও আর অনেক সময় লেগে যায়, কোনো রকম এদের আবার ফাইন্যান্স মিনিস্টার যায় অনেক ঝামেলা।
ওয়েল,
তো সুতরাং আমার যেটা মনে হয় যে এগুলা ভঙ্গন করার জন্যে একটা শর্টকাট পদ্ধতি দরকার। একটা শর্টকাট পদ্ধতি কি? আমার আইনের উৎসটা কোথায়? আইনের উৎস হলো perception of the people. The people যেটা ভাবে সেটাই তো আইন হওয়া উচিত। এবং সেটা কিভাবে হয়? যে আপনার একটা নির্বাচনের মাধ্যমে একটা সরকার গঠিত হয় এবং মনে করা হয় যে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসছে, সরকারের কর্মকাণ্ডগুলাই পিপলস মাইন্ডের রিফ্লেকশন। কিন্তু আমাদের এখানে যে রিফ্লেকশনটা হচ্ছে সেটা এমন রিফ্লেকশন হচ্ছে যে আমরা দেখি যে আমরা যেদিন একদিন ভোট দেই, যে আশায় ভোট দেই, এখন পরবর্তী পর্যায়ে দেখা যায় বিভিন্ন জটিলতার কারণে আমার যে মনের ইচ্ছা, যেটা আমার পারসেপশন, যেটা আপনিও বললেন যে আজকে একটা লোক দুর্নীতি করেছে, কালকে পেপারে বেরিয়েছে, পরশুদিন তার বিরুদ্ধে আমরা কিছু একটা দেখতে চাই, কিন্তু দেখতে পাচ্ছি না। কিন্তু না পারলেও কি হয়, লোকজন কিন্তু জেনে ফেলে, আপনি কি করেন না করেন সেটা লোকজন জেনে ফেলে। এখন যখন এটার দীর্ঘসূত্র প্রক্রিয়া বেশি চলে যায়, তখন লোকজনের কিন্তু এই সরকার এবং আইনের প্রতি একটা অনীহা জন্মায়। সেই জন্যই এই এই করাপশনগুলো বারবার আসে। এমন কোনো যদি আইন করা যেত যে এটা তো খুব সোজা জিনিস, যে ইনভেস্টিগেশনগুলো আপনার সংবাদপত্র করেছে, সাংবাদিকরা করেছে, ইনভেস্টিগেশন জার্নালিজম আজকে পৃথিবীতে কিন্তু খুব খুব কদর পাচ্ছে। এই ইনভেস্টিগেশন জার্নালিজমকে যদি আইনের কোনো ই দেওয়া যেত, মানে কোনো একটা ধারার মধ্যে এটা আনা যেত যে ইনভেস্টিগেশন যে তারা করেছে সেটা অন্তত ধারা ধরে আমরা কিছুটা তারে শাস্তির ব্যবস্থা করি বা কিছুটা আটকাই বা কিছুটা কিছুটা একটা করি। যেমন ধরেন উনি আদালতে করেছেন, যে আদালতে দরখাস্ত করেছেন বেনজির সাহেবের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ হয়েছে, কিন্তু আমরা শুনেছি যে দিন জব্দ হয়েছে তার আগে দুই দিন আগে উনি আশি কোটি টাকা নিয়ে চলে গেছেন। সুতরাং এগুলা এগুলা তো সবই কোনো তো লুকানো থাকে না, কোনটাও লুকায়? আইনের শাসনটা লুকিয়ে থাকে। এটা কিন্তু তাড়াতাড়ি করা যাচ্ছে না, বিচার ব্যবস্থা তাড়াতাড়ি করা যাচ্ছে না, আর আমি যে বলবো যে কালকে করে ফেলেন সেটাও করা যাচ্ছে না। সুতরাং এইটার মধ্যে আমার মনে হয় যে এখানে সিনিয়র দুইজন যে আইনজীবী আছে, এমন কোনো কিছু করা যায় কিনা যেটাতে পারসেপশন ঠিক থাকে, লটাও ঠিক থাকে।
জি, শেষ করতে হবে।
এটা আমাদের জন্য আজকে খুব জরুরি হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ।